Hello friend, welcome to our channel M C Q Study Box. আজকের ভিডিওতে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সাত থেকে আটই জানুয়ারি দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই। একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব এই নতুন চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে। আর একটা কথা, ফুড এসআইকে টার্গেট করে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের এমসিকিউ প্র্যাকটিস সেট কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে দেওয়া হবে, সেটার জন্যও কিন্তু চ্যানেলটাকে সবসময় ফলো করতে থাকো। তো এক নম্বর কোশ্চেনটা দেখো, All India Conference of Director General and Inspector General of Police দু হাজার তেইশ কোন শহরে আয়োজিত হয়েছে? অ্যান্সার হবে রাজস্থানের জয়পুর। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও। শেয়ার করলে অনেক স্টুডেন্ট এই ভিডিও থেকে পড়াশোনা করতে পারবে। এরপর দু নম্বর কোশ্চেনটা আমরা দেখব, সম্প্রতি কোন রাজ্যে দশম শতকের কন্নড় কদম্ব শিলালিপি পাওয়া গেছে? অ্যান্সার হবে গোয়া। গোয়া রাজ্যে কিন্তু সম্প্রতি দশম শতকের কন্নড় এবং কদম্ব শিলালিপি পাওয়া গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এটা। এরপর তিন নম্বর কোশ্চেনটা আমরা দেখব। নাম্বার থ্রিতে আমরা চলে এসেছি। তিন নম্বরটা দেখো, মহারাষ্ট্রের প্রথম মহিলা পুলিশ মহাপরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার হবে রশ্মি শুক্লা। রশ্মি শুক্লা কিন্তু প্রথম মহিলা যিনি মহারাষ্ট্রের মহিলা পুলিশ মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। এর আগে কিন্তু কোনো মহিলা পুলিশ মহা পুলিশ মহাপরিচালক হিসেবে মহারাষ্ট্রে নিযুক্ত হননি। চার নম্বরটা দেখো, দুর্ঘটনার হটস্পট ম্যাপ করা দেশের প্রথম রাজ্য কোনটি? অ্যান্সার হবে পাঞ্জাব। পাঞ্জাব হচ্ছে ভারতের প্রথম রাজ্য যে রাজ্য দুর্ঘটনার হটস্পটের ম্যাপ তৈরি করেছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স একটা। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। পাঁচ নম্বরটা দেখো, কাদিয়াল শাড়ি কোন রাজ্যের অন্তর্গত যা সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের কাদিয়াল শাড়ি সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। জিআই এর ফুল ফর্ম তোমরা জানো, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এরপর ছ নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। Number six, National Asset Reconstruction কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ব্যবস্থাপনা পরিচালক বলতে ম্যানেজিং ডিরেক্টর। অ্যান্সার হবে পি সন্তোষ। পি সন্তোষকে সম্প্রতি ন্যাশনাল অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোম্পানি।
উত্তরপ্রদেশের কোন শহরে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মেয়েদের জন্য প্রথম সৈনিক স্কুলের উদ্বোধন করেছেন? অ্যান্সার হবে উত্তরপ্রদেশের মথুরা। উত্তরপ্রদেশের মথুরা শহরে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মেয়েদের জন্য প্রথম একটি মিলিটারি স্কুলের উদ্বোধন করেছেন। এরপর আট নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সম্প্রতি কোন মন্ত্রী ইউএইতে ভারত পার্ক প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছেন? কেন্দ্রীয় বস্ত্র ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এই প্রস্তাবনা দিয়েছেন। ইউনাইটেড আরব এমিরেটসে ভারত পার্ক প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছেন কেন্দ্রীয় বস্ত্র ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। এরপর ন নম্বর কোশ্চেনটা আমরা দেখব। ভারত সরি জাতীয় পরিসংখ্যান অফিস, যেটা শর্ট ফর্ম হচ্ছে এনএসও, অনুসারে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতের আনুমানিক জিডিপি বৃদ্ধির হার কত? অ্যান্সার হবে সাত পয়েন্ট তিন পার্সেন্ট। এনএসও এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস, জাতীয় পরিসংখ্যান অফিস যেটার নাম। তো দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতের আনুমানিক জিডিপি বৃদ্ধির হার হচ্ছে সাত পয়েন্ট তিন পার্সেন্ট। দশ নম্বরটা দেখো, কোন মন্ত্রণালয় প্রেরণা কর্মসূচি চালু করেছে? অ্যান্সার হবে মিনিস্ট্রি অফ এডুকেশন বা শিক্ষা মন্ত্রণালয় প্রেরণা কর্মসূচি চালু করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে এটা আমি জানি, কারণ ভিডিওটার প্রত্যেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবং চ্যানেলটাতে আরেকবার বলে দিই, ফুড এসআইকে টার্গেট করে কিন্তু নিয়মিত জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের এমসিকিউ প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে থাকো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। ভালো করে পড়াশোনা করো, পড়াশোনার কোনো বিকল্প নেই এবং পরীক্ষায় বিজয়ী হও। ধন্যবাদ।